শুভ সকাল বন্ধুরা। সকালটা হয়েছে আমাদের অনেক সকালে, এই 5:30টার দিকে মাসুমের বাবা আমাকে ডাকছিল, বলছে দেখো উঠে রোদ উঠে গেছে। সত্যি উঠে দেখি 5:30টার সময় রোদ উঠে গেছে। তো উঠলাম, উঠে ঝাড়ু টাড়ু দিলাম, দিয়ে বাসন কোসন কিছু ছিল সেগুলো মাজলাম, চা বানালাম, বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। চা খেয়ে মাসুমকে আমি পড়তে বসতে বলেছিলাম। তো বিছানাটা তোলা হয়নি, মাসুম একটু লেট করে উঠেছিল, আমরা আগে উঠেছি না মাসুম আগে উঠেছিল, মাসুম আজকে মনে হয় আগে উঠেছিল। তো যাই হোক, আমি উঠে বেরিয়ে গেছি। এখন এসে দেখছি মাসুম সামনের মানে মশারির সামনের দুটো দড়ি খুলে পেছনের দুটো ঝুলিয়ে তার উপরে বসে বসে পানি খাচ্ছে। তো আমি মশারিটা খুলে রেখে দিলাম আর বিছানাটা একটু মানে পেতে নিলাম কোনো রকম, আর মাসুমকে এইদিকে পড়াতে শুরু করে দিলাম। তো মাসুম পড়ছিল, বাট একা একা পড়তে চায় না, আর আমি পাশে বসে থাকলে তাড়াতাড়ি লেখে আর কি, স্পিডে লেখে। কিন্তু যদি বলি এটা লেখো বলে যদি আমি বাইরে চলে যাই, এসে দেখব কি লেখা কি পড়া একদম ওখানেই আটকে আছে, এদিক তাকায় আর ওদিক তাকায়। তো বলছিলামই তোমাদেরকে যে ভীষণই রোদ উঠেছে। তো দেখো কলের পাড়টা দেখে বুঝতে পারছো কি রোদটা উঠেছে। আর গরম যেহেতু আজকে বেশি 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 পানি লাগবে, মানে ঠান্ডা পানি আর কি। সবাই একটু পর পর পানি খাবে, আর একটা করে বোতল যদি ফ্রিজ থেকে বের করে সেটা শেষ না করেই বাইরে রেখে দেয়, তখন পানিগুলো হয়ে যায় গরম, আর গরম পানি তো আর খাওয়াও যায় না। বোতলে কিন্তু পানি একটু বেশি তাড়াতাড়ি মনে হয় গরম হয়ে যায়, বালতিতে থাকলে বা অন্য কোনো পাত্রে থাকলে এত তাড়াতাড়ি গরম হয় না। বোতলগুলো নিয়ে এই যে ঘরে চলে আসলাম। এখন ফ্রিজে এর তাকে হচ্ছে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজের ভেতরে রাখলে তাড়াতাড়ি আমার মনে হয় ঠান্ডা হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে এই সকাল 8:45, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মাসুমকে অনেকক্ষণ পড়ালাম, টিফিন বানালাম, সকালের চাটা খাওয়া হয়ে গেল। মাসুমের বাবাও খাওয়া দাওয়া করে চলে গেছে বাইরে। তো আমি এখন বাড়িতে একা আছি, তো ভাবছি যে কি খাই কি খাই। তো হাঁড়িতে দেখলাম যে ভাত আছে, বাসি ভাত। তো ভাবলাম যে চলো ভাত ভাজা বানাই। তো ডিমও আছে ঘরে, টমেটো আছে, আলু আছে। তো আলু টমেটো ডিম দিয়ে ভাত ভাজা বানাবো। চলো তাহলে ভাত ভাজা বানিয়ে আমি সকালে ব্রেকফাস্ট করবো। সকালে ওই চা বিস্কুট খেয়েছি, তো এতক্ষণে মানে কখন উঠেছি জানো? সকাল 5:30টায় উঠেছি, তো যার জন্য এতক্ষণে আমার 9টা বাজতে বাজতে খিদে পেয়ে গেছে। তো ভাত আছে, ভাত ভাজা, পান্তা ভাত বানাতে চাইলাম, ভীষণই গরম মনে হচ্ছিলো পান্তা ভাত বানাই। তো পান্তা ভাতটা রোজই খাই, তো ভাবলাম যে চলো আজকে একটু ভাত ভাজা বানাই, একটু অন্যরকম বানাই। তো তার জন্য আমি সবার প্রথমে আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নেব। চলো তাহলে কাটা যাক। তো দেখো এখানে আলু, টমেটো, পেঁয়াজ আর ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিলাম। একটা ডিমই হয়ে যাবে, অল্প একটু বানাবো, বেশি বানাবো না, কারণ বেশি আমি খেতে পারবো না, ভীষণই গরম পড়েছে। তো চলো এগুলো কাটাকুটি শুরু করে দেই।
সব কিছু একে একে জমা করলাম। এখন দেখো কেটে নেব। আলুটা একদম পাতলা পাতলা করে কেটে নেব, যাতে পানি দিতে হয় না, ওই একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলেই আর কি সেদ্ধ হয়ে যায়। শুধুমাত্র আলুটাই সেদ্ধ হতে সময় লাগবে, আর পেঁয়াজ আর হচ্ছে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হবে। ডিমটা দেখো আমি ভাজতে দিয়ে দিলাম, আর তেলটা একবারেই দিয়ে দিয়েছি কারণ সবজি কাটা হয়ে গেছে। এখন আমি ডিমটা ভেজে তারপর সবজিগুলো দিয়ে দিয়ে একটু ভেজে নেব। আর কি বলতো, ডিমটা আমার না তুলে রাখতে লাগতো ভাজার পরে, ওই হলুদ দিয়েছিলাম সবজিগুলোতে, তো ডিম একদম হলুদ হলুদ হয়ে গেছিলো। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো সবজির পরিমাণটা আমি একটু বেশি করে দিলাম, আর ভাতটা কিন্তু অল্পই দেবো, ওই বললাম আমি একাই খাবো। তো এখানে দেখো হলুদ, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এখন একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু হালকা করে দেবো, কারণ নুনটা বেশি হলে একদমই খেতে ভালো লাগে না। আগে একদিন বানিয়েছিলাম, নুন বেশি হয়েছিল, একদমই খেতে ভালো লাগেনি, সেই জন্যে আজকে কথাটা মনে রেখেছি আর নুনটা কম করে দিয়েছি। তো এখানে দেখো আমি ভেজে নিচ্ছি। ওই যে ডিমটা দেখো তুলিনি, এখন পুরো হলুদ হয়ে গেছে, পুরো হলুদ টেনে নিয়েছে ডিমটা। আগে তো ভাজার সময় হলুদ দেইনি। তো দেখো আমি এখানে ঢেকে ঢেকে দুবার উল্টে পাল্টে দিয়েছি, সব ভাজা হয়ে গেছে। এরকমভাবে কিন্তু গরম ভাত দিয়েও খাওয়া যায়, মানে এরকম ডিম দিয়ে আলু টালু ভেজে গরম ভাত রান্না করে ভাজা ভাত কিন্তু খাওয়া যায় আর কি, ভালোই লাগে। তো যাই হোক, আমি এখন এই যে ভাত দিয়ে দিলাম এক মুঠ, আমার হাতের এক মুঠ ভাত দিয়ে দিয়েছি। তারপরেও অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, ভাবলাম যদি মাসুম আবার খায়। তো যাই হোক, মাসুম আর খায়নি, পরে মুরগিকে দিয়েছি আর কি। তো এই যে এখানে তুলে নিলাম। আর এই যে একটা লেবু নিয়ে নিয়েছি অর্ধেকটা, আর লঙ্কা। তো লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেতে ভালোই লাগে আমার।
এই যে বন্ধুরা, এই হলো ভাত ভাজা বানিয়ে নিলাম। ঘরে গিয়ে খাবো, ভীষণই ঘেমে গেছি বানাতে বানাতে। আজকে সকাল 9টা বাজে, বাট দেখে মনে হবে যে দুপুর হয়তো 2টো 3টে বাজে, এত রোদ উঠেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ঘরে যাই, ঘরে গিয়ে ফ্যানের হাওয়া খেয়ে খেয়ে ভাত ভাজা খাবো আর কি। রান্নাঘরে খাওয়ার মতন অবস্থা নেই, বাইরেও বসে খাওয়া যাবে না, পুরো দেখো টপ টপ করে ঘাম পড়ছে।
এই দেখো কি রোদ উঠেছে, উঠানটা দেখো একবার। আর বাইরেটার দিকে তো তাকানোই যাচ্ছে না, আর একটু বাইরে বের হলে মনে হচ্ছে যেন গায়ে মানে গরম লেগে যাচ্ছে, গরম বলতে মানে মনে হয় আগুনের তাপ লেগে যাচ্ছে এরকম লাগছে। তো আমি ঘরে এসে খাচ্ছি, কারণ গরম, আর রান্নাঘরে আমাদের তো ফ্যান ট্যান নেই, তো ভীষণই গরম লাগছিল। তো এই যে লঙ্কা চিবিয়ে চিবিয়ে, কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে আমার খুব ভালো লাগে ভাতের সঙ্গে, কিন্তু মাসুমের বাবা সবসময় খেতে দেয় না, বকা দেয় যে কাঁচা লঙ্কা খেলে নাকি অ্যাসিড হয়। তো আমার তো একটু প্রবলেম আছে পেটের, সেই জন্য আবার ও বারণ করে আর কি, বলে যে একটু পুড়ে খেতে বলে, না হলে একটু মানে রান্না করে খেতে বলে, না হলে বলে যে সবজির মধ্যে গোটা গোটা দিয়ে দেবে, পরে হচ্ছে খাবে, ডাইরেক্ট কাঁচাটা খেতে বারণ করে। তো দেখো এই যে এখানে আমি ভাতগুলো নিয়ে নিলাম আর কি খাওয়ার জন্য। তো এরপরে চলে আসলাম ঘরে, বাসন মেজে রেখেছিলাম আগেই, এই গোছানো হয়নি। বাসন মেজে এনেই যদি না গোছাই না তাহলে আর গোছানো হয় না, তো থেকেই যায় আর কি। তো চলো এখন গুছিয়ে নিলাম।
গাড়ি যাচ্ছে, ট্রাক্টর, সারাদিন আমাদের এই সামনের রাস্তা দিয়ে ট্রাক্টর যাবে আর ধুম ধাড়াক্কা আওয়াজ। যখন মানে ভরা ট্রাক্টর যায়, মানে ভর্তি ট্রাক্টর যখন যায় মাল নিয়ে, তখন এতটা আওয়াজ হয় না, যখন খালি ট্রাক্টর যায় ট্রলিটা নিয়ে ভীষণই আওয়াজ হয়। তো বন্ধুরা আমার কিন্তু ভাত হয়ে গেছে, আমি ওইদিকে কাজ করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত বসানোর পরে এখন আমি ওই যে মানে ভাতটা হয়ে গেছে, তাই জন্য আমি এখন ওই শাক তুলতে যাবো আর কি। এখন এই 12টার মতন বাজে, 12টা এখনও বাজেনি, 11:45 মনে হয় বাজে। ভাতটা হয়ে গেছে, আর ভাত গরমই থাকবে, এত রোদ পড়েছে যে ভাত ঠান্ডা হওয়ার কোনো চান্স নেই, তাই জন্য আগেই ভাতটা রান্না করে ফেলেছি। আর ঝিঙা একটা মাসুমের বাবা ছিঁড়ে এনে রেখে দিয়ে গেছে, ওই পিছনে গেছিলো ওখানে পেয়েছে, মানে আমাদের জাঙিতে না, জাঙির বাইরেও অনেক গাছ লাগানো হয়েছে বাড়ির চারপাশে, সেখানে হয়েছে। তো এখন আমি যাব ওই চিচিঙ্গা একটা ছিঁড়ে নিয়ে আসবো, এই এটা ঝিঙেটা, চিচিঙ্গা, আলু আছে কি, এমা একটাই আলু আছে, একটা আলু আছে, আলু চিচিঙ্গা আর পুঁই শাক, এগুলো দিয়ে একটা মিক্স সবজি রান্না করব। ব্যাস এতটুকুই। কোমর ভীষণ ব্যথা করছে, কিচ্ছু বুঝতে পারি না কোমর কেন ব্যথা করে। পেট ব্যথা করছিল, তারপরে আবার পেট ব্যথা থামলো, 2 দিন পেট ব্যথা মানে একদম হালকা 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 তলপেটটা ব্যথা করছিল, তো তারপর ওটা ওষুধ টষুধ খাওয়ার পর কমলো, এখন আবার পিঠটা ব্যথা করছে। তো এই পিঠ ব্যথা করা খুবই খারাপ লক্ষণ, মানে এই কোমরটা আর কি, পিঠ না কোমরটা ব্যথা করা খুবই খারাপ লক্ষণ কিন্তু। এটা আমার ব্যথা করছে আজকে, দেখি যদি 2-3 দিন বেশি করে তাহলে মানে ডাক্তার দেখাতে হবে, আর যদি একদিনই সেরে যায় তাহলে গ্যাস্ট্রিকেরও ব্যথা হতে পারে আর কি। ও হ্যাঁ, চলো গল্প না করি, চলো শাকটা আর চিচিঙ্গাটা ছিঁড়ে নিয়ে আসি।
এটা পচে গেছে, এই একটা, এই একটা, এই একটা ঝিঙা। এই ঝিঙার মধ্যে পিঁপড়ে যে কী কারণে বাসা বাঁধে বুঝি না আমি। তা আমি ছিঁড়ব, এই ছোটোটা, এটাই আমাদের হয়ে যাবে। এখানে থাক, আঠাটা ঝরুক।
অনেকগুলো হয়েছে, এই দেখো। কিন্তু চাল কুমড়ো হচ্ছে না, শুধু চাল কুমড়োর গাছই হয়েছে। দেখো এগুলো সব চাল কুমড়োর গাছ, আর এই যে উপরে উঠেছে এগুলো, বাট ফল হচ্ছে না। আর এটাকে দেখে দেখো শশার মতন লাগছে, মনে হচ্ছে যে শশা ছিঁড়ে খেয়ে নেই। শশার গাছ লাগিয়েছিলাম কিন্তু হয়নি, শশা পরে গাছটাকে কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এই পুঁই শাকগুলো নেব, কি সুন্দর লক লক করে হয়েছে দেখছো। আজকে আর হাঁস ছেড়ে দেইনি, আজকে হাঁস আটকে রেখেছি, কালকে হাঁস খেয়ে নিয়েছে, খুব দুঃখ পাইছি, তাই জন্য আর আজকে হাঁস ছেড়ে দেওয়া হয়নি। একদম কচি কচি এগুলো। শাক তোলাও হয়ে গেল, চিচিঙ্গা ছেঁড়াও হয়ে গেল। এই যে এই গেটটা বের হওয়া আরেক সমস্যা, উফ, এক হাত দিয়ে বের হওয়াই যায় না না ধরলে। ও এই যে দাঁড়াও গেটটা দেখাই কীরকম। এই যেরকম গেটটা উপর দিয়ে পার হতে হয়, যাতে ছাগল ঢুকতে না পারে সেই জন্য এত ব্যবস্থা করা হয়েছে। এই যে হাঁস আজকে এখানে রাখা হয়েছে আর কি, বন্দি করে এখানেই খেতে দিয়েছিলাম ভাত টাত, এখানে আটকানো আছে। এই যে সব নিয়ে আসলাম এখানে, এখন এখানে বসে বসে এগুলো কাটবো। সবার প্রথমে শাকগুলো বাছবো আমি। শাকগুলো হাত দিয়েই কাটা হয়ে যাবে, দেখো এত সুন্দর একদম লকলকে, এই দেখো হাত দিয়েই হয়ে যাচ্ছে সুন্দর এরকম। আজকে আবার শুক্রবার, তাই জন্য রান্না তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি। জামা কাপড় ধুয়েছি অনেকগুলো। জামা কাপড় ধোয়ার সময় না ওই পানি থাকে, ভেজা হাতে মোবাইল নাড়া অসুবিধা হয় আর কি। জামা কাপড় ধুয়েছি, মাসুমের বাবার পাঞ্জাবি টাঞ্জাবি সেগুলো ধুয়েছি, সেগুলো আবার মানে শুকিয়েওছে, ও আবার পরে নামাজেও চলে গেল, সকালেই ধুয়ে দিয়েছিলাম।
সবজিগুলো কেটে ধুয়ে আমি কিন্তু বসিয়েও দিয়ে দিলাম, কারণ ওই বললাম আজকে শুক্রবার, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি আর কি। আর 2 নম্বর কারণ গরম। তো দেখো প্রথমে ভেবেছিলাম শুধু এই সবজিটাই বানাবো, পরে মাসুমের বাবা বলছে যে শুটকি মাছের একটু ভর্তা বানাও, তো পরে আবার শুটকি মাছের ভর্তা বানিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের দুপুরের রান্না আর খাওয়া। আর রান্না বান্না এখন শ্যুট করতে এত প্রবলেম হচ্ছে, মানে এত গরম ঘরে যে মোবাইল নিয়ে যদি রান্নার জিনিস শ্যুট করি মোবাইলটা এত পরিমাণে গরম হয়ে যায়। রান্নাঘরে মোবাইল নিয়ে আসলে প্রচণ্ড গরম হয়ে যায়। তো এখন দেখো বিকেলবেলা আমি একটা আম মাখা করলাম আর কি, লেবু দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। গরমে এই আম মাখা মানে সিজনাল যেহেতু, তো খেলে একটু আমার মনে হচ্ছিলো আরাম হবে, তাই জন্য মাখলাম। আর কেউ খায় না আমাদের বাড়িতে, মাসুমের বাবাও টক খেতে পছন্দ করে না, আর মাসুম তো ছোটো মানুষ, কী আর খাবে বলো। তো একটা আম মাখলাম, আমার হয়ে গেল মোটামুটি খাওয়া। আর মানে দুজন মতন খাওয়া যেত, কিন্তু কেউ যেহেতু নেই তাই আমিই খেয়ে নিলাম। আম মাখা খেয়েও আমি শান্তি পেলাম না। দেখো এত আমার গরম লাগছে বিকেলবেলা, পুরো মানে আমি মোবাইলে চেক করলাম যে আমাদের এখানে মানে 45 ডিগ্রির মতন আর কি ফিল হচ্ছে, এরকম আসছিলো। তো আমি দেখো একটা রুমালের মধ্যে বরফ পেঁচিয়ে মুখের মধ্যে লাগাচ্ছি গরম থেকে বাঁচার জন্য। চোখ দিয়ে মনে হয় মানে আগুন বেরোচ্ছে, এত গরম লাগছিল। তো এই ঘরটাতে পুরো দেখো আমি লাল হয়ে গেছি আর কি, এত রোদের আলো, জানলা দিয়ে হচ্ছে রোদের এই যে তাপটা আসছে। তো এরকমভাবে মুখের মধ্যে দিয়ে অনেকটা আরাম পাচ্ছিলাম। তো ডাইরেক্ট একটুখানি দিলাম, আর মানে রুমাল দিয়ে লাগছিলোই না আমার ঠান্ডা, তাই জন্য আমি ডাইরেক্ট একটুখানি দিলাম। তো এরকম নাকি অনেকে আবার ফেসিয়ালও করে, ওই কি বলে তোমার আইস ফেসিয়াল। তো আমি ফেসিয়াল টেসিয়াল না বাবা, আমি গরম থেকে বাঁচার জন্য একটুখানি দিচ্ছিলাম। ওই যে দেখো মাথাতেও দিয়ে দিলাম, মাথাতে দিয়ে বসে আছি, এত গরম লাগছে আমার আজকে। তো চলো এই যে আমি আজকে এই একটু বরফ দিয়ে আরাম নিতে নিতে ভিডিওটা শেষ করব আর কি। আর ভিডিও করিনি, এত গরম লাগছিলো। এখন কটা বাজে, এই যখন আমি এগুলো মাখছি তখন মনে হয় 3টা 3:30 বাজে। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসছি। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। Tata, good night.